যেহেতু কোনো গাড়িতে আমরা কোনো ধরনের কোনো ড্যামেজ হিস্ট্রি একদমই নিতে পারি না, তাই দেখুন ভেতরে ভাঁজগুলো, প্রত্যেকটি ভাঁজ খুবই সুন্দর ফ্রেশ অবস্থা এখনও আছে, কোনো ভাঁজে কোনো চেঞ্জ একদমই পাচ্ছেন না। এই হচ্ছে ভেতরে চেসিসের পার্টটা, দেখুন যতটুকু দেখা যাচ্ছে খুব সুন্দর অরিজিনাল পেস্টিংয়ের উপরে এখনও আছে, কোথাও কোনো ভাঙা ফাটা কোনো ড্যামেজ কোনো কিছু একদমই কিন্তু নেই। এবং এই হচ্ছে সামনের মার্সেলটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এই মার্সেলও কোথাও কোনো আঁকা বাঁকা ডেন্ট, পুনরায় রং করা কোনো কিছু কিন্তু আপনারা একদমই পাবেন না। MotorCar আসলে কোথাও কোনো ড্যামেজ একদমই অ্যালাউ না, যার কারণে প্রত্যেকটি ভাঁজ খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। TOYOTA X COROLLA দু হাজার তিনের একটা মডেল, গাড়িটির রেজিস্ট্রেশনটি হচ্ছে দু হাজার সাত সালে। হেডলাইটগুলো বেশ ভালো আছে, এখানে উপরে কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো ক্র্যাক একদমই নেই। যদিও পুরনো হয়ে গেলে ঠিক এরকমই একটা চিরচির ভাব ধরে যায়, সেটা কিন্তু আছে। যেহেতু গাড়িটি ওয়াশ হয়ে আছে তাই দেখবেন সামনের হেডলাইটে কিন্তু একটা ফগের মতো জমে আছে এবং এই লাইটটাও কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। এই দেখুন লাইটের খুঁটিগুলো, কোনো খুঁটিতে কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই পাচ্ছেন না, খুব সুন্দর বেশ ভালো আছে দেখুন। এবার আসুন এই কর্নারের শেপগুলো একটু কাছ থেকে দেখে নেই, যদি কোথাও কোনো আঁকা বাঁকা আছে কিনা। যদিও MotorCar-এ কোথাও কোনো আঁকা বাঁকা ড্যামেজ কিন্তু একদমই অ্যালাউ না। এই দেখুন ক্রসিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এই ক্রসিংটা কিন্তু এভাবে পুনরায় বানানো সম্ভব না। একইভাবে দেখুন এই হচ্ছে অ্যালাইনমেন্টটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এই দেখুন কোনার ক্রসিংটা, এটা বেশ সুন্দর ফ্রেশ। এই ক্রসিংয়ে এখনও কিন্তু কোনো ধরনের কোনো হাতুড়ি বাড়ি এখন দেওয়া হয়নি। এগুলোই হচ্ছে একটা গাড়ির স্ট্রেংথ। বডির পাশে এই যে অ্যালাইনমেন্টগুলো, এই অ্যালাইনমেন্টে কোনো আঁকা বাঁকা কোনো ড্যামেজ কখনো কিন্তু আমরা কোনো গাড়িতে একদমই ক্যারি করতে পারি না।